ओ श्रीवल्ली भाभी, Pushpa 2 का सेकंड सिंगल रिलीज कर रहे हैं ना, वो गाना क्या है बताओ ना।
अंगारों का अंबर सा लगता है मेरा सामे,
অপেক্ষার প্রহর গুনতে শুরু করে দিয়েছে গোটা দেশ। আসছে Pushpa 2। বুধবার মুক্তি পেল Pushpa 2 এর দ্বিতীয় গান। ছবির প্রথম গান ছিল Pushpa কে নিয়ে, তবে দ্বিতীয় গানটি একটি কাপল song, যেখানে allu arjun ও Rashmika মান্দাল জমিয়ে দিয়েছে ডান্স ফ্লোর।
अंगारों का अंबर सा लगता है मेरा सामे,
এই গানের নাম অঙ্গারন, আগুনের মতো ঝলমল সেজে আমার স্বামী।
मेरी राहों में फूलों का रास्ता है मेरा सामे,
গানের কথা খানিকটা এমনই। চলচ্চিত্রের সেট থেকে একাধিক বিটিএস দৃশ্য সাজানো হয়েছে গান। গানটি গেয়েছে শ্রেয়া ঘোষাল, লিখেছেন রাকিব আলম ও সুর দিয়েছে দেবীশ্রী প্রসাদ। আগের ছবি স্বামী স্বামী গানের ধারাবাহিকতা বজায় রেখেই এই গানেও প্রাধান্য দেয়া হয়েছে স্বামী শব্দটি।
मेरी राहों में फूलों का रास्ता है मेरा सामे।
বলিউডের খ্যাতনামা কোরিওগ্রাফার গণেশ আচার্য Rashmika ও আল্লুর নাচের স্টেজ সাজিয়েছেন। তেলুগু, তামিল, হিন্দি, কন্নড়, মালায়ালাম ভাষার পাশাপাশি গানের বাংলা ভার্সনও প্রকাশ্যে এসেছে।